বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আমরা আজকে যেটা করব, জয়িতা আজকে কি করব তুই জানিস না তো? আমরা wrestling করব ছাদের উপরে।
হ্যাঁ না না
হ্যাঁ, আজকে হবে না কেন? অসুবিধা আছে?
ছাদের উপরে কি করে wrestling হবে?
আরে ছাদের উপরে wrestling করবো, সে তো ব্যবস্থা হবে। তুই করবি কি না সেটা বল। করবি না? করতেই হবে, কিচ্ছু করার নেই।
ছাদের উপরে wrestling করা যায় নাকি?
আজকে করবো, সে ব্যবস্থা করবে কি কালু?
হ্যাঁ, আমি সব নিয়ে চলে আসবো।
হ্যাঁ দেখ, কোনো না কোনো ব্যবস্থা ঠিক করবি, পারবি না?
আমি সব নিয়ে চলে আসবো। হ্যাঁ।
আমার ওর উপরে বিশ্বাস আছে তো। শান্তনি, তাহলে চলো আজকে ছাদের উপরে wrestling করতে হবে।
আমার হাতটা ভেঙে যাবে।
দুই বোন, দুই বোনকেই আমার wrestling শেখাতেই হবে আর তোকে করতেই হবে। আজকেই করবো ছাদের উপরে। হাত পা ভাঙবে তুই বলছিস? দেখ না, এমন ব্যবস্থা করবো, এমন ব্যবস্থা করবো তোর মনেই হবে না যে হাত পা ভাঙবে।
না হাতটা ভেঙে যাবে।
কালু?
হ্যাঁ, আমি সব নিয়ে চলে আসবো।
চলো দেখা যাক কি করা যায়।
চলো চলো দাদা।
জয়িতা চলো, কালু চলো, চলো চলো।
চলো।
খুব খুব হাসি পাচ্ছে, wrestling যদি ঠিকঠাক করে না হয় তখন তুমি হবে। চলো। ওই দেখো, চলো চলে এসছে আমাদের ব্যবস্থা। চলো, হ্যাঁ, নামা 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 নামা। জিনিসপত্র ব্যবস্থা করেছি, যেভাবে অপোনেন্টকে হারাতে হবে সেভাবে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? কন্টিনিউ প্র্যাকটিসটা করলেই আমরা জিতে যাবো। রেডি? চলো দুজনে যে যে প্র্যাকটিসগুলো করলে সুবিধা হবে। হ্যাঁ চলো চলো, হ্যাঁ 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 হ্যাঁ, গুড গুড, এই তো হচ্ছে, ঠিক আছে।
ঠিক আছে, এইভাবে প্র্যাকটিস করতে হবে। চলো, হ্যাঁ, good good good, very good very good. ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।